সকালটা নিজের মতো করে গুছিয়ে নিতে আমার ভীষণ ভালো লাগে। আর চা লাভারদের সকালটা হয় একটু অন্যরকম। চায়ের কাপে ভরেই যেন শুরু হয় দিনের উষ্ণতা, একটু প্রশান্তি, একটু ভালো লাগা আর নিজের মতো করে একটা সময়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আমি নওশিন, নিউ আরেকটা ডেইলি ভ্লগে সবাইকে welcome জানাচ্ছি। কে কোথা থেকে আজকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা কে কেমন আছেন সেটাও জানাবেন। আর আমি তো বেশ কিছুদিন যাবত অনেক অসুস্থ, ঠান্ডা লেগে অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছিল, এখনো পুরোপুরি সুস্থ হইনি, তারপরও চেষ্টা করছি আপনাদের সাথে কানেক্টেড থাকার জন্য। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি পুরোপুরি সুস্থ হয়ে যেতে পারি। নিজের জন্য সকালে নাস্তাটা রেডি করছি, আর সাথে থাকবে চা।
তো পারি
চা ছাড়া তো সকাল চিন্তাই করা যায় না।
না
চা ছাড়া সকাল কি সকাল মনে হয় বলেন? আজ ভাবলাম সকালটা একটু আলাদা করে শুরু করি, একসাথে দুইটা ভিন্ন স্বাদের। তো যারা চা লাভার আছেন তারা কিন্তু অবশ্যই এই চাগুলো ট্রাই করে দেখতে পারেন।
চা দিয়ে
এগুলো আপনারা পেয়ে যাবেন র হারভেস্ট ফেসবুক পেজ। আমি ওনাদের পেজটা ভিডিওর ক্যাপশনে মেনশন করে দিব।
যে
চাগুলো খেতে যদি মজা হয় আর সেই সাথে যদি আপনারা বেশ উপকারও পেয়ে থাকেন তাহলে তো আর কথাই নেই। তো এই চাগুলো হচ্ছে সেরকমই চা।
তো
প্রথমে আমি বানিয়ে নিচ্ছি স্যাফরন গ্লো টি, যেটা এটা আসলে খেতে তো মজাই, সেই সাথে স্কিনটাকে ব্রাইটেনিং বা গ্লোয়িং করতে অনেক বেশি হেল্প করবে। বাইরে দিয়ে যতই যত্ন করা হোক, যদি ভেতরটা ঠিক না থাকে স্কিন কিন্তু কখনোই আসল যে গ্লোটা সেটা কিন্তু পায় না। তো এই গ্লো টিটা আপনাকে দিবে প্রাকৃতিক উজ্জ্বলতা এবং নিখুঁত একটা গ্লো। আর আমি এখন নেক্সট চাটাও তৈরি করে নিচ্ছি। আর স্টেফিটের যে টেস্টটা সেটাও কিন্তু খুবই ভালো। সেই সাথে যাদের স্কিনে অ্যাকনে বা পিম্পলের প্রবলেম আছে তাদের কিন্তু এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। এই চাটা নিয়মিত খেলে এটার যে প্রাকৃতিক উপাদানগুলো আছে সেটা ভেতর থেকে টক্সিন দূর করতে সাহায্য করবে, ডাইজেশনও হেল্প করবে, আর সেই সাথে পরিষ্কার আর উজ্জ্বল একটা ত্বক পেতে সাহায্য করবে। তো আমি অবশ্যই রেকমেন্ড করবো এই চাগুলো একবার হলেও ট্রাই করার।
করবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।